আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুজাক্কির হুসাইন। দর্শকরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য এবং সুপরিচিত জেলা মৌলভীবাজার জেলার একটা সুনামধন্য এলাকা বাজরাকোনা এলাকাতে, বাজরাকোনা গ্রামে। এবং এখানে আজকে বসেছে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির অন্যতম সফর সঙ্গী হযরত শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মেলা। এবং এই মেলা সম্পর্কে একটা চমৎকার ঘটনা কিন্তু আমরা শুনতে পেয়েছি বা আমরা জানি। হযরত শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন জীবিত ছিলেন তখন কিছু সংখ্যক লোক এই মাজারে একটা গরু নিয়ে এসেছিলেন এবং বলা হয় তাকে এই গরুটা ওনারা চুরি করে নিয়ে এসেছিলেন এবং এই ওনার কাছে নিয়ে এসে ওনারা এই গরুটিকে জবাই করেন এবং শিরনি করার উদ্দেশ্যে ওনারা এখানে আসেন এই গরুটিকে নিয়ে। তো যখন মালিক যাদের গরুটি চুরি হয় ওনারা জানতে পারেন যে এখানে একটা গরু জবাই হয়েছে, তখন ওনারা হযরত শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে আসেন এবং এই গরুটি দেখার পর গরুর চামড়া এবং শিং দেখে ওনারা চিনতে পারেন যে জবাইকৃত গরুটি হচ্ছে ওনাদেরই গরু যেটা চুরি হয়েছে। এই ঘটনা হযরত শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি জানার পর উনি ওনার কারামত দিয়ে একটা লাঠি দিয়ে এই গুস্তগুলোর মধ্যে উনি আঘাত দেন। অর্থাৎ বলা হয় তাকে উনি এই এই গরুর গুস্ত যেগুলো ছিল, পায়ের গুস্ত পায়ের জায়গায় কিংবা অন্যান্য যে সকল জায়গা আছে সে সকল জায়গার গুস্ত সে সকল জায়গায় রাখেন এবং ওনার লাঠি দিয়ে একটা আঘাত দেন, আঘাত একটা আঘাত আনেন। তারপর ওই পুরো গোস্তগুলি একসাথে আবার পুনরায় জীবিত গরু হয়ে যায়। এটা বলা হয় তাকে ওনার সম্পর্কে এবং এই মেলা সম্পর্কে। তারপর থেকে উনি না করে দেন যাতে এখানে আর কোনো জবাইকৃত কোনো কিছু কিংবা তরকারি যাতে এখানে নিয়ে না আসা হয়। তারপর থেকেই এই মেলাটি প্রসিদ্ধ লাভ করে যে সাদা ভাতের মেলার জন্য, অথবা সিলেটের আঞ্চলিক ভাষায় বলা হয় থাকে যে হুদা ভাতের মেলা। এই মেলাকে কেন্দ্র করেই মূলত এলাকার বিভিন্ন জায়গা থেকে প্রচুর সংখ্যক হাজার হাজার মানুষ তারা এই মেলা গিয়ে অংশগ্রহণ করে এই জড়ো হয়ে থাকেন শিরনি খাওয়ার উদ্দেশ্যে। আপনারা আসলে এখানকার উপস্থিতি দেখেই কিন্তু বুঝতে পারছেন যে মানুষ কত আগ্রহ নিয়ে এখানে এসেছেন। অনেক থেকে অনেকে বাড়ি থেকে থালা ভাটি ব্যাগ ওগুলা নিয়ে এসেছেন শিরনি নেওয়ার জন্য। আমরা আসলে আপনাদেরকে একটু দেখাচ্ছি, বিশেষ করে এই শিরনি নেওয়ার অংশটাই আপনাদেরকে বেশি দেখাচ্ছি এবং তারপর আমরা আপনাদেরকে শোনাবো এখানে মেলায় যারা এসেছেন তাদের দিকে যদি আমাদের কারো সুযোগ হয় তাদের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা অবশ্যই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন এই মেলা সম্পর্কে এবং আশা করি সবাই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সাপোর্ট দিবেন যাতে আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সবার সামনে নিয়ে আসা যায়। তো চলুন দর্শকরা, আমরা মেলায় যারা এসেছেন তাদের থেকে আমরা কারো কাছ থেকে কিছু শুনি যা আসলে ওনারা এই মেলা সম্পর্কে কি বলছেন।
ভাই, আপনি কি মানে মেলাত কোন উদ্দেশ্যে আইছেন?
জি, ওয়ালাইকুম সালাম। ভাই, আমি আইছি সিন্নি খাওয়ার উদ্দেশ্যে। আসলে দীর্ঘ সাত নয় বছর আগে আমি আইসলাম। ইনর আসলে উদা ফুলাবর মেলা হয় আর কি, বা তার তো তরকারি উরকারি লাগে না, মাংস মাংস লাগে না, অনেক মজা। তো বাক্কা বছর পরে আইছি দেশও, বুঝছেন, কালকে তো ও উদ্দেশ্যে আইছি আজকে। মূলত ইনর সিন্নি খাওয়ার লাগি লাইনও।